অবশ্যই সাকিবের অ্যাক্টিং
আমাদের চিত্রনায়িকা এবং কেমন আছেন আপনি? রাজকুমার দেখে বের হলেন এখন, একটু যদি বলতেন আমাদের কাছে।
ব্রিলিয়ান্ট, অবশ্যই অনেক ভালো কাজ ছিল। ইভেন দো প্রিয়তমা থেকেও ভালো ছিল, কিন্তু লাস্টের ফিনিশিংটা যদি আরেকটু বেটার হতো আমার মনে হয় যে আরেকটু ভালো লাগতো দর্শকদের।
আচ্ছা,
এই সিনেমাটাকে কেন বেছে নিলেন একটু যদি বলেন?
কারণ হচ্ছে শাকিব আমার ফ্রেন্ড, আর আমি যেহেতু নিজেও অভিনেত্রী, আমি চাইবো তো অবশ্যই বাংলাদেশের সিনেমাগুলো দেখতে, সেই জন্যই দেখতে আসা। এটা আমার ঈদের দ্বিতীয় মুভি ছিল, বাকিগুলো আমি একটার পর একটা দেখব। আর শাকিব যেহেতু সে তো স্পেশালিটি, অবশ্যই স্পেশালি দেখার ইচ্ছা।
আপনাদের ঘর থেকে মনে হয় শাকিব খান
হ্যাঁ, শাকিবের আমার বাবা যেহেতু প্রডিউসার ডিরেক্টর ছিলেন, আমাদের ঘর থেকে সে কঠিন শাস্তি, রুখে দাঁড়াও এই দুইটা সিনেমা করেছে। সেটা অনেক আগের কথা, 2001-এর কথা।
তার শুরুটা কিন্তু আপনাদের
তার শুরুটা আমাদের সিনেমা দিয়েই তার সব থেকে সুপার বাম্পার হিট ছিল।
ওই সময় কোন বিষয়টা হলে আসলে বেটার হতো আপনাদের?
মানে যেটা যদিও আমার মনে হয়েছে উনি একটু মানে আনকমন কিছু দেখাতে চেয়েছেন, যে ব্যতিক্রম ধর্মী যেন সবাই ইয়ে করতে পারে, সেজন্য হয়তো বা এই ফিনিশিংটা রেখেছে। কিন্তু আমার মনে হয় যে যদি একটুখানি তার বাবাকে নিয়ে আসতো, নিয়ে এসে মিলটা করতো, আমার মনে হয়, কারণ এত বছর ধরে মার জন্য অপেক্ষা করেছে, তো মার আর ছেলের একটা মিল দেখাতে পারতো মনে হয়।
লাস্টে
জি,
মাহিয়া মাহি তো সবসময় নায়িকার চরিত্রে অভিনয় করে, এখানে মায়ের চরিত্রে অভিনয় করেছে, কতটা সাবলীল ছিল তার অভিনয়?
খুব ভালো সাবলীল ছিল, আর ওদের প্রত্যেকটা মানুষের অভিনয় ভালো ছিল। আমি যদি তারেক ভাই থেকে শুরু করি বা দিলারার মা থেকে শুরু করি, সবার কিন্তু অভিনয় খুবই ভালো ছিল এবং সবাই সবার বেস্টটা দিতে চেয়েছে। এবং আমরা এই মুভিতে সাকিবের অন্য আর একটা রূপ দেখেছি, যেটা আমার মনে হয় সবাই খুব পছন্দ করবে। এবং সাকিবের ড্রেস আপ সেন্স খুব ভালো ছিল। যদি একটা গান বাদে সবগুলোই ভালো ছিল। মানে প্রথম যেই তার রাজকুমারের গানটা ছিল, ওইটা ড্রেস আপ ছাড়া ওভারঅল কিন্তু ওর ড্রেস আপ ভালো ছিল, ওর মেকআপ ভালো ছিল, ওর মানে কি বলে অ্যাক্টিং ডেলিভারি বা যা প্রত্যেকটা জিনিস ভালো ছিল। এবং সাকিব মনে হয় 10 on 10।
অনেকে বলছে যে সাকিবের এটা বেস্ট একটা অভিনয় ছিল এই সিনেমাতে, কি বলবেন আপনি?
আমিও তাদের সাথে একমত, সাকিবের বেস্ট ছিল এটা। আমি যদি বলি সাকিবের 1 থেকে 5-এর ভিতরে বেস্ট কোনো মুভি, সেটা হচ্ছে অবশ্যই রাজকুমার।
প্রিয়তমা দেখেছেন নিশ্চয়ই, ওই জায়গায় কিভাবে ডিস্টেন্স কতটুকু খুঁজে পেলেন আসলে?
অবশ্যই দেখেছি। প্রিয়তমাকে আমি 8 দিব আর রাজকুমারকে আমি 10 দিব।
10 থেকে 10।
জি,
কিন্তু অনেকে বলছে ফিনিশিং ভালো হয়নি, আর
ফিনিশিং ছাড়া আমি বলেছি 10 থেকে 10-এ 10।
ডিরেক্টর চাইলে আরো একটু সামনে নিতে পারতো।
হ্যাঁ, আমি যেটা বললাম আপনাকে যে মা আর ছেলের মিলটা দেখাতে পারতো, তাহলে একদম 16 আনা পুরো হতো। <chuckles> জি জি।
সিনেমাটি যারা দেখেনি তাদের উদ্দেশ্যে কি বলার
তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই বলবো যে শাকিবের যদি বেস্ট কোনো অ্যাক্টিং দেখতে চায়, বেস্ট কোনো মুভি দেখতে চায়, অবশ্যই রাজকুমার দেখা উচিত।
সমাজের জন্য কি ধরনের বার্তা থাকছে এই সিনেমা থেকে?
সমাজের জন্য বার্তা এটাই থাকছে যে প্রথমত হচ্ছে বিদেশি একটা নায়িকা কোর্টনি কফি অভিনয় করেছে, তো মেয়েটা কিন্তু বিদেশ হিসেবে খুব ভালো করেছে এবং আমার মনে হয় মেসেজ দুইটা থাকতে পারে যে কন্ট্যাক্ট ম্যারেজ সবসময় খারাপ না, কন্ট্যাক্ট ম্যারেজ করে কিন্তু ভালো মেয়েও পাওয়া যায় বা ভালো ছেলেও পাওয়া যায়। তারা কিন্তু ভালো একটা ফিনিশিং দেখিয়েছে তাদের দুজনের ভিতরে, নায়ক নায়িকার ভিতরে। তারপর আরেকটা যেটা মেসেজ পাওয়া যায়, মা আর ছেলের যেই ভালোবাসা, যেই আর্তনাদ মার সাথে ছেলের একটা দেখা করার, সেটাও কিন্তু একটা ভালো মেসেজ সমাজের জন্য।
জায়গাটা এখনো কেউ আসতে পারছে না।
শাকিবের জায়গায় আসতে পারছে না, কারণ হচ্ছে শাকিব হচ্ছে একটা প্যাকেজ। শাকিব অনেক কষ্ট করে কিন্তু এই এত দূর এসছে এবং সেই 99 সাল থেকে তার শুরু, সেখান থেকে এই 2024 অনেক বছর অনেক পথ পেরিয়ে অনেক নিজেকে ভেঙে চুরে, এবং ও কিন্তু একদম সবকিছু শিখে তারপরে চলচ্চিত্রে এসেছে। সেটা ফাইট বলেন, অভিনয় বলেন, নাচ বলেন, সবকিছু শিখে কিন্তু সে এসছে এবং সে থিয়েটার করেও এসছে। সাদেক ভাই, বাচ্চু ভাইয়ের কাছে সে অভিনয় শিখতেন। তো সবকিছু মিলে সে প্যাকেজ হয়ে নিজেকে তৈরি করে এত দূর এসছে এবং সে কিন্তু অনেক চড়াই উতরাইয়ের ভিতরে ছিল। এবং ইভেন আপনারা জানেন যে যখন ভালগারের যুগটা ছিল তখনও কিন্তু সে অনেক নিজেকে ধরে রেখেছে, চেষ্টা করেছে যে কিভাবে নিজেকে নিজের মানে ইমপ্রুভমেন্ট করা যায়। তারপরে সে নিজের একটা প্রোডাকশন হাউস খুলেছে, সেখান থেকে সিনেমা করেছে। তো শাকিবের জায়গায় আসা এত ইজি না। কেউ যদি শাকিবের জায়গায় আসতে চায় তো নিজেকে সেভাবে তৈরি করে আসতে হবে এবং আমার মনে হয় সেইটা এখনো কেউ পারছে না, সেই জন্যই শাকিব কিং খান এখনো আছে। জি, 2001 সালের কথা বলছি আমি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি।